এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটাই কিন্তু আসলে ভুট্টা। ভুট্টা ছাড়া আপনারা অন্য কিছু পাবেন না, আর বাদামও এখানে নেই। তো এখানে কিন্তু পুরা দোহলাটি আর কি ভুট্টা। আজকে আমরা কথা বলবো একজন সফল ভুট্টা চাষির কাছে, যদিও এখনও সফল হননি, তবে এর আগে অনেকবার ভুট্টা লাগাইছেন এবং সফলও হয়েছেন। তো আশা করি এইবারও সফল হবেন। এবং আজকের ভিডিওতে আমরা জানবো যে আসলে ভুট্টা যারা লাগাইছেন তো তাদের ক্ষেত্রে আসলে কিভাবে চাষ করলে আপনারা আরও বেশি লাভবান হতে পারেন বা বিঘায় আপনারা কিভাবে আরও বেশি ভুট্টা আনতে পারেন সে বিষয়ে আমরা আলোচনা করব। তো এখানে আসলে আপনি ভুট্টা লাগাইছেন, কতগুলো ভুট্টা লাগাইছেন আপনি?
আমি মোটামুটি ভুট্টা লাগাইছি ৮ বিঘা।
কত বিঘা? ৮ বিঘা।
৮ বিঘা।
আচ্ছা, আমরা প্রথমে শুরু করব যে ভুট্টা আপনি যখন চাষ করছেন মাটিটা কত চাষ দিয়েছেন এটা, যদিও এটা হচ্ছে দোহলা মাটি আর কি।
আমি হ্যাঁ না দলা জমিন আমি চাষ দিয়েছি ৬টা।
হ্যাঁ, 6টা। তারপরে লাগাইছেন ভুট্টা।
তারপরে আমি ভুট্টা লাগাইলাম, সার দিছি ড্যাপ ১ বস্তা, তারপরে পটাশ ১ বস্তা,
হ্যাঁ, হুম,
আর ইউরিয়া দিছি ৩ ধারা পার বিঘায় আর কি।
আচ্ছা আচ্ছা, পার বিঘায়।
আর ম্যাগনেশিয়াম মানে দানা ম্যাগনেশিয়াম আমি বিঘায় দিছি ৫ কেজি করে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ভুট্টা লাগাইলাম বিঘায় ২ কেজি হারে, ২ কেজি।
বিঘায় 2 কেজি। এটা কি জাতের ভুট্টা?
এটা হলো সম্রাট জাতের ভুট্টা।
তো দর্শক আপনারা শুনলেন, উনি আসলে সম্রাট জাতের ভুট্টা লাগাইছেন। আসলে ভুট্টা চাষের ক্ষেত্রে কি সম্রাটটা ভালো না আরও বাংলাদেশের ক্ষেত্রে আর কি কি বীজ আছে ভালো?
সম্রাটও আছে তেমন, যেমন 3355 ভুট্টা একটা আছে পেট্রোগ্রামের, ওটাও ভালো।
3355, ওটা কেজি কত টাকা করে?
হ্যাঁ,
3355।
3355 হইলো তোমার এবারকার বাজারে হিসাবে 1300 1400।
আচ্ছা আচ্ছা, আর আপনি সম্রাট লাগাইছেন কত
আমি সম্রাট লাগাইছি 500 টাকা কেজি।
কেজি? তাতে কি এটা লাভ বেশি হবে?
অবশ্যই লাভ বেশি হবে, ফলন একই।
ফলন একই না, একটু 19-20 তফাৎ আর কি নাকি?
না না 19-20 না, একই।
একই। আচ্ছা আচ্ছা, তো আসলে ভুট্টা লাগাইলেন ভালো কথা। তো ভুট্টা লাগার এই যে আমরা যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসলে কত দিনের ভুট্টা?
এটা আমি লাগাইছি ডিসেম্বর মাসে,
অর্থাৎ আপনি এটা নমলিয়া ভুট্টা লাগাইছেন নাকি?
আর নামেলা নামেলা কয়,
হ্যাঁ, নামেলা ভুট্টা লাগাইছেন। তো ডিসেম্বরের প্রথমে লাগাইছেন নাকি?
প্রথমে লাগাইছি।
এটার বয়স মোটামুটি 1 মাস তাহলে হচ্ছে না?
হ্যাঁ, ১ মাস বয়স।
কত পাতা করে দিছে?
পাতা দিছে ৫টা।
আচ্ছা আচ্ছা, তো যারা আসলে ভুট্টা লাগাইছে, তো ভুট্টা লাগার পরে কি করলে আসলে বেশি লাভবান হওয়া যাবে আসলে
লাভবান আপনাকে সার দিতে হবে, মনে করো
বিঘায় প্রথম অবস্থায় যখন,
প্রথম অবস্থায়, মানে জমিন চাষ করার সময়।
ওইটা তো বললেন নাকি?
হ্যাঁ, আর তা আমরা
আর লাগানোর পর এই মানে
তারপরে দ্বিতীয় সারের ডোজ হইল
হ্যাঁ,
এই হাফ বস্তা মানে 5 ধারা ড্যাপ, 5 ধারা ইউরিয়া
হুম।
আর পটাশ 15 কেজি।
এটা পরের টিপে নাকি?
পরে মানে দ্বিতীয় ধাপে পানি দেওয়ার সময় আর ম্যাগনেসিয়াম দিতে হবে 5 কেজি।
ওইটা পানি দেওয়ার পর, পানি দেওয়ার সময় ম্যাগনেসিয়াম 5 কেজি। আর
তারপরে সালফার জাতীয় যে কোনো সালফারে আপনি দিতে পারেন, বিঘায় 1 কেজি হারে।
হুম।
তারপরে বোরন 1 কেজি আর জিঙ্ক,
আচ্ছা আচ্ছা।
এগুলো দিয়া
তো এই সারটা আসলে কিভাবে দিবে, পানি দেওয়ার পরে দিবে না?
পানি দেওয়ার আগেও দেওয়া যায়, পানি দেওয়ার পরেও দেওয়া যায়, মানে পানি যেদিন দেওয়া হবে ওই দিনই।
হুম। আর এই দোহলা মাটির হিসাবে আসলে কয় পাতার মধ্যে পানি দেওয়াটা ভালো হয় আর কি?
এটা আপনার 6 থেকে 8 পাতা বন্ধ হলে ভালো হয়।
6 থেকে 8 পাতা। আর যেটা আর বেশি উঁচু ওটা মোটামুটি 4-5 পাতা নাকি
কি এটা পানি দেওয়ার ক্ষেত্রে প্রথম ডোজের পানিটা হবে আপনার 6 থেকে 8 পাতার মধ্যে হলে ভালো হয়।
পানি দেওয়ার ক্ষেত্রে? আচ্ছা। আর যে মাটিটা আসলে বেশি উস্কো আর কি, মানে বেশি উঁচু, আর মানে কয় পাতার মধ্যে পানি দিলে ভালো হয় আর কি?
মানে যেটা মানে নামা মাটি আর কি, বিল এলাকা,
হ্যাঁ। হুম হুম।
তাদের জন্য গাছ মনে করো এক হাঁটু বা 10-12 পাতা হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আর ওই যে যেটা আসলে মূল বিষয়, যে আপনি লাঙ্গল টানছেন নাকি? তো লাঙ্গল টানলেন ভালো কথা, লাঙ্গল আপনি কয়টা করে টান দিছেন?
আমি নাঙ্গল প্রথমে দিছি 2টা করে টান,
তারপরে
তারপরে কয়দিন শুকার পর মাটিটা শুকালে মানে ভুট্টাটা একটু জোর দেয় ভালো।
আর মাঝখান দিয়ে পরে একটা দিছেন নাকি?
পরে মাঝখান দিয়ে একটা দিছি, তাতে ঘাসও কম হইল, 3টা টান
মোট 3টা। আর অনেকে আসলে এই লাঙ্গলের মাঝখান দিয়ে সার দেয়, আপনি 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 কি সার দিবেন?
দেওয়া যায়। আমি লাঙ্গলের মাঝখান দিয়ে সার দিব না, আমি পানি দেওয়ার সময় সার দিব।
আর এই কিয়াগুলো কি?
এগুলো আমি সমান করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আসলে যে ঘাস কি হয় এই যে ভুট্টা চাষের ক্ষেত্রে?
ঘাস হয়, তবে ঘাস মারা দিলে ভালো হয়, আবার নিড়াইলেও ভালো হয়।
নিলেও ভালো হয়। আর লাঙ্গল টানার ক্ষেত্রে দুইটা উপকার হচ্ছে, একটা হচ্ছে যে ঘাস শুকিয়ে গেল আর ঘাস হবে না নাকি?
মাটিটা শুকাই গেল, ঘাস হবে না,
আর এই লাঙ্গলের দিয়ে সারও দেওয়া যায় নাকি?
সারও দেওয়া যায়।
আচ্ছা, তাহলে কোনটা ভালো হবে, এই লাঙ্গল দিয়ে সার দিবে না উপর দিয়ে পানি দেওয়ার পরে সার দিবে?
দুইটাই ভালো, দুইটাই ভালো, একটা করলে হইল।
দুইটাই ভালো, মানে যে কোনো একটা করলেই হলো আর কি। আচ্ছা, আর রোগের ক্ষেত্রে আসলে কি?
রোগের ক্ষেত্রে কি ওই পাতা পাতা ছাটে, পাতা ছাটা একটা পোকা আছে, আর মাজরা ধরে।
পাতা চাটে? হুম। ওটার জন্য কি ওষুধ দেন?
আমি ওটার জন্য দেই ক্যারাডে, মানে সিনজেন্টার ক্যারাডে, ক্যারাডে
ক্যারাটে, সিনজেন্টার ক্যারাটে, যারা বাংলাদেশে। হ্যাঁ,
আর তুন্দুরা আর সিয়ানা, আমি দুইটাই মিক্স করে দেই, মিক্স করে দেই, তাতে মোটামুটি পোকার আক্রমণ কম হয়।
তুন্দ্রা সিয়ানা মিক্স করে দেন। আচ্ছা আচ্ছা। ও, আর কিছু সমস্যা হয় না নাকি ভুট্টার ক্ষেত্রে?
আর তো সমস্যা আমি দেখি না। তাই এইভাবে ধাপে ধাপে পর্যায়ক্রমে মনে করো যে কয়বারে সেচ দিতে হবে ওই কয়বারে সার দিতে হবে।
একটা যদি হিসাব করা হয় তাহলে কয়দিন পর পর, মানে কত মাস পর সেচ দেওয়া হয় আর কি এগুলাতে? যেমন
না না, এগুলা মনে করি 10, 15, 20 পাতা হইলো আবার একটা সেচ দিলাম।
আচ্ছা, এই 8 পাতার মধ্যে একটা দেওয়ার দরকার, পরে আর একটা 20 পাতার মধ্যে
15, 20 পাতা হইলো, তারপরে আর একটা সেচ দিলাম, তখন আবার সার দিলাম।
আরেকটা, তারপরে হ্যাঁ
সার মানে পর্যায়ক্রমে একটু কম হবে বা বেশিও দেওয়া যায়।
পরবর্তীতে আরেকটা সেচ নাকি তিনটা?
পরবর্তীতে আর একটা সেচ, তিনটা দলা জমিন তিনটা সেচই মেকআপ হবে।
তিনটার বেলা কি কোনো সার দেওয়া লাগে?
হ্যাঁ, সার দিতে হবে, যখন ওই মশা বাইর হবে তখনও সার দিতে হবে।
ওইটা কি সার দেওয়ার লাগে?
তখন ড্যাপ, দানা পটাশ এগুলো দেওয়া যায়, ইউরিয়াও দেওয়া যাবে।
ইউরিয়াটা মানে অল্প করে দিতে হবে নাকি?
তো
ওইটা বিঘায় বিঘায় কত করে, কতটুকু করে দিতে হবে?
তাও বিঘায় তো আমি 5 ধারা করে দেই আর কি।
5 ধারা কি এই সকল সার নাকি?
মানে তখন আমার ওই অন্যান্য সার আর লাগে না, ওই পটাশ সার দেই আর ড্যাপ দেই আর ইউরিয়া দেই, তিনটা মিলে আমি 5 ধারাও দিই। মানে যখন মশা বাইর হয় তখন আমি দেই।
আচ্ছা আচ্ছা,
আর পর্যায়ক্রমে আমি তিনবার তো সার দেই।
তাহলে মোটামুটি তিনটা সেচ দিলেই এই দোহলা জমির জন্য আর কি ভালো নাকি?
ভালো,
আর উঁচু জমির জন্য 4টা মোটামুটি।
4-5টা।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে যে কত মাসের মধ্যে আর কি ফলন পাওয়া যাবে আর কি, আহরণ করা যাবে,
এটা এটা তো আসলে কি ডিসেম্বর মাসে লাগাইছে, এটা বৈশাখের শেষে শেষে পাওয়া যাইতে পারে।
পাওয়া যেতে পারে নাকি? আর যদি এইভাবে যদি আসলে আপনি যে মানে চাষ করতেছেন, কত বস্তা করে আসতে পারে বিঘায়?
আমি তো আশা করি তো 30 বস্তা করে হয় আর কি, 30 বস্তা 25 বস্তা ভুট্টা হয়।
30 বস্তা। আচ্ছা আচ্ছা, এই আর যেটা আসলে এটা তো হচ্ছে আপনার নমলিয়া নাকি যেটা আমরা বলে থাকি নামিলা।
না নামিলা।
আর যেটা আগুরি, ওইটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করবো যে আসলে আপনার আগুরি ভুট্টার ক্ষেত্রে কী কী নিয়ম আছে। তো আপনি আগুরি ভুট্টা কই লাগাইছেন?
হুম, আমি ওই দিকে লাগাইছি,
আগুরি ভুট্টা কতটুকু লাগাইছেন?
আগরি ভুট্টা লাগাইছি 5 বিঘা।
5 বিঘা। তো আমরা একটু পরেই দেখবো যে আসলে এই আগর ভুট্টার ক্ষেত্রে কি কি নিয়ম মেনটেন করতে হয়। আর আপনারা হয়তো শুনলেন যে এখানে আসলে নমলিয়া ভুট্টার ক্ষেত্রে আসলে তেমনটা কিছু নেই। উনি আসলে তিনবার করে সেচ দেন এবং এই যে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে লাঙ্গল টানেন। আর লাঙ্গল টানার ক্ষেত্রে উনি দুই পাশে দুইটা টানেন, আর কিছুদিন পর মাটিটা শুকিয়ে যাওয়ার পর মাঝখান দিয়ে একটা টান দেন। তো সেক্ষেত্রে আসলে কিছুদিন পর মাটিটা শুকানোর পর এই লাঙ্গলগুলো, লাঙ্গলের যে মাঝখানটা বা নিচু জায়গাটা সেখানেও সার দিতে পারেন, বা আপনি সার নাও দিতে পারেন, পানি দেওয়ার পরও দিতে পারেন। তো আপনি যে কোনো একটি কাজ করতে পারেন। তো এইভাবে দিলে আসলে আপনাদের জমিতে ঘাস হওয়ার সম্ভাবনা থাকবে না। চাইলে কিন্তু আপনারা যদি বেশি পরিমাণে ঘাস হয়, আপনারা কিন্তু ঘাস মারা পাওয়া যায় ভুট্টার জন্যে। তো আপনারা যদি ঘাস মারা দেন সেক্ষেত্রে আপনারা কিন্তু নেরুন কি মানে ঘাসটা আর কি নেড়ার দরকার হয় না আর কি, নিড়ানির দরকার হয় না।
না, নিড়ানির দরকার হয় না।
তো এইটা হচ্ছে সুবিধা এই লাঙ্গল টানার ক্ষেত্রে। আর যেটা বলবো আসলে তো আর কিছু নাই না নমুলিয়া।
না না না,
বাজার কত করে পাওয়া যায় আর কি ওই ভুট্টার বস্তা?
এখন এটা বাজার গেল বছর তো আমরা 1200-1300 টাকা পর্যন্ত বস্তা বেচেছি। আমরা তো কাঁচাই বেশি,
আগর না নমুলিয়াটা আর কি
ওই আগুন নমিলা সব একই রেট ছিল প্রায়
একই রেট ছিল, মানে আনুমানিক 1200 টাকা গড় আর কি নাকি?
1200 গড়,
1200 টাকা গড় হইলে বিঘায় যদি এক বিঘা জমিতে কত কত টাকা খরচ হয় এই নমুলিয়ার ক্ষেত্রে?
7-8 হাজার।
7-8 হাজার। আর আপনি বস্তা পাচ্ছেন 25টা, যদি আমি ধরি 1000 করে ধরলেও 25,000 নাকি?
আচ্ছা 25টাই
যদি
25 আর 25 জন 30,000 হয়,
30,000 হয়, আর খরচ মোটামুটি 10,000 নাকি?
ধরো 10,000 7-8 হাজার হয়।
মানে বিঘায় তাহলে 20,000 করে টেকে আর কি।
থেকে তো
আচ্ছা আচ্ছা। তো বাদামের থেকেও আসলে ভুট্টাতে লাভ বেশি না?
ভুট্টা চাষ হইল কি পরিশ্রম একটু কম হয়,
পরিশ্রম কম হয় আর টাকাটা একসাথে পাওয়া যায়, এটাই লাভ।
পাওয়া যায়। আমরা কাঁচাই তুলি, কাঁচাই বেশি, এই আর কি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছেন আশেপাশে যে ভুট্টাগুলো, এগুলো হচ্ছে আগর ভুট্টা। তো এই ভুট্টা সম্পর্কে এখন আমরা জানবো যে আসলে কীভাবে উনি চাষ করতেছেন। তো আসলে এই ভুট্টাটা আপনি কবে লাগাইছেন?
এটা আমি কার্তিক মাসে লাগাইছি,
কার্তিক মাসের প্রথমে নাকি না শেষে
প্রথম না 8-10 দিন থাকতে লাগাইছি।
লাগাইছেন? এটা কি জাতের ভুট্টা? এটা
এটা সম্রাট,
সম্রাট, এটাও সম্রাট।
এটা সম্রাট।
তো এই আগরি ভুট্টা আর নমলীয় ভুট্টার ক্ষেত্রে আসলে কি কোনো পার্থক্য আছে?
পার্থক্য তো অবশ্যই আছে,
মানে এটার ক্ষেত্রে কি পার্থক্যটা?
আগুর ভুট্টার ফলন বেশি,
হ্যাঁ, ফলন বেশি এবং দামও বেশি নাকি?
দামও বেশি।
আচ্ছা আচ্ছা। আর ওই যে লালন পালন করার ক্ষেত্রে কোনো মানে পার্থক্য আছে নাকি?
পার্থক্য তেমন একটা নাই, ওই একই সেম কোয়ালিটি।
কি পার্থক্য? এটার কি সার বেশি দেওয়ার লাগে? এটার
না না না, সার একই দেওয়ার লাগে,
সার একই দেওয়ার লাগে, পানিও ওই একই দেওয়ার লাগে নাকি?
পানিও একই।
তাহলে পার্থক্যটা কি?
পার্থক্যটা এটা আগাম হবে, আগাম জাতের।
আগাম জাত এটা। আর এই ভুট্টাটা আসলে এটা কি মাটি? এটা এটা নদীর।
এটা নদীর পলি মাটি।
এটাতে কয়বার সেচ দিয়েছেন আপনি এখন
আমি বর্তমানে একবার সেচ দিছি, হ্যাঁ মাত্র একবার।
এই মাটিটাতে? মাত্র একবার। পাতা তো দেখা যায় অনেকগুলো হয়েছে, মোটামুটি 2, 4, 6, 8, 10,
মোটামুটি আমার এক মাথা ভুট্টা।
এক মাথা মোটামুটি 16-17টার মতো পাতা দেখা যায়। কবে পানি দেবেন এটা?
এটা আর কয়েকদিনের ভিতরে পানি দিয়ে দেবো,
কয়েকদিনের ভিতর পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পর সার দেবেন নাকি?
আরও আবার সার দিব।
এইবার সহ দুইবার পানি হবে তাহলে।
হ্যাঁ
পানি দেওয়ার পর কতটুকু সার দিবেন বিঘা প্রতি?
আমি বিঘায় এখন দিব 6 ধারা করে সার।
এটা 6 ধারা করে। 6 ধারা কী কী সার হবে এটা?
এটা ড্যাব আর ইউরিয়া হবে।
ড্যাব কতগুলা?
ড্যাব 3 ধারা, ইউরিয়া 3 ধারা, 6 ধারা।
মোট 6 ধারা। আর এখানে কি বর্তমানে কোনো স্প্রে করার মতো কোনো
না স্প্রে তো এখন করা যাবে না, আর পোকাও নাই না।
পোকা নেই না? মানে যা স্প্রে ওই আগেই করা লাগে, বীজ রোপণের সময়ে করা লাগে নাকি?
হ্যাঁ বীজ রোপণের পর, মানে যখন পাতা 6 পাতা বা 2 পাতা এরকম হয় তখন।
আচ্ছা, বীজ রোপণের সাথে নাকি কী জানি একটা মেডিসিন মিক্স করে দিলে আর কি পোকায় কাটে না,
কি মেডিসিন?
ওই মানে বীজের সাথে মানে আর কি ওই যে
ও থিওভিট দিলেও মনে করো পাখি কম তুলে।
থিওভিট দিলে হালকা হালকা পানির সাথে মানে ওইটা মিক্স করে দিলে।
থিওভিট হালকা মিক্স করে দিলে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আর কোনো রকম কোনো সমস্যা নেই নাকি? ভুট্টা চাষটা আসলে কঠিন বিষয় না তেমনটা।
না না না, এখন আর তেমন সমস্যা নাই।
আচ্ছা, বর্তমান তো আসলে দেখি যে ভুট্টাটা সারা বাংলাদেশে এখন চাষ হইতেছে, আর ভুট্টার দামও মোটামুটি ভালোই নাকি প্রতিবারে পাওয়া যাচ্ছে।
পাওয়া যায় ভালো,
তো ওই হিসাবে সবাই লাগাতে পারে ভুট্টাটা। আর যারা লাগাইছেন তারা এই পদ্ধতিতে যদি চাষ করেন আগের থেকে একটু বেশি ফলন পাওয়ার চিন্তা ভাবনা থাকবে।
লাগাতে পারে, অবশ্যই ফলন পাওয়া যাবে বেশি।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।